একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এই জিলিপি একবার তৈরি করে খেলে ছানার জিলিপি খাওয়ার কথাই ভুলে যাবে। শুধুমাত্র বাড়িতে আটা থাকলেই তৈরি করে নিতে পারবেন। আটা দিয়েও যে এত সুন্দর নরম তুলতুলে জিলিপি তৈরি করা যায়, না দেখলে বিশ্বাসই হবে না। খাওয়ার সময় তো বোঝাই যাবে না এটা আটা দিয়ে তৈরি করা হয়েছে। এভাবে বানালে দোকানের ছানার জিলিপির স্বাদ হার মানিয়ে দেবে, এতটা ভালো লাগে খেতে।
বন্ধুরা, আজ বানাতে চলেছি আটার জিলিপি। চলো তাহলে দেখতে থাকো তোমরা আমি কি কি দিয়ে বানাই। এক কাপ নিয়ে নিচ্ছি আটা, আটা নিয়ে নিয়েছি, তার সঙ্গে দিয়ে দিচ্ছি এক কাপ আমুল দুধ। যেই পরিমাণে আটাটা নেবেন সেই পরিমাণেই আমুল দুধটা নেবেন। আমি কিন্তু এই কাপেরই মাপ করে আমুল দুধটা নিয়ে নিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি বেকিং সোডা। বেকিং সোডাটা কিন্তু চার ভাগের এক ভাগ নেবেন, দেখতে থাকো। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ঘি। একটু ঘিটা পরিমাণে একটু বেশি করে দেবেন। এরপর ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, এইভাবে মাখিয়ে নেবেন এইরকম। এরপর দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে এটা ভালো করে মেখে নিতে হবে। অল্প অল্প করে জল দেবেন। এখন থেকেই খুব সুন্দর একটা গন্ধ উঠছে বন্ধুরা, বুঝতেই পারছো কেমন টেস্ট হবে। আর একটু আমার জল লাগবে। এইরকম করে মেখে নিতে হবে, একটু নরম নরম থাকবে।
এরপর আরেকটু ঘি দেবো। এইভাবে ঘিটা দিয়ে আধ ঘন্টা এটা মেখ চাপা দিয়ে রাখবো। চাপাটা করতে তো লাগছে আমার। এখন আধ ঘন্টার জন্য রেখে দেবো। আধ ঘন্টা পর আসছি। আধ ঘন্টা পর তোমাদের সাথে দেখা হচ্ছে। এটা এখন আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। বন্ধুরা চলে এসেছি আধ ঘন্টা পর। আধ ঘন্টা রেস্টে রেখেছিলাম। রেস্টে রাখার পরে কি অবস্থা, নরম হয়েছে। এইরকম নরম হলে কিন্তু আটার জিলিপিটা বেশি সুন্দর হবে। তাই এইরকমভাবে নিয়ে নিচ্ছি, এইরকম নিয়ে নিয়েছি। একটু হাতে ঘি নিয়ে নেবো। ঘিটা নিয়ে এরকম হাতে একটু মাখিয়ে নেবো। মাখিয়ে নিয়ে এখান থেকে নিয়ে নেবো। একটা চপার বোর্ড নিয়েছি। চপার বোর্ডের মধ্যে এইরকমভাবে এ করে নেবো, লম্বা লম্বা করে নেবো। একটু বেশি নেওয়া হয়ে গেছে, একটা দেখানো দেখাতে হবে। এইভাবে পেঁচিয়ে নেবো জিলিপির আকারে। এক এক করে বানিয়ে এখানে রেখে দেবো। কেটে এইরকম একের পর এক সবগুলো বানিয়ে নেবো। দেখো কি রকম হয়েছে। এইরকম ভাবে কিন্তু বানাবেন। এক এক করে রেখে দিচ্ছি। তোমরা যদি এর থেকে বড় বড় বানাতে চাও তোমরা বড় বানাতেই পারো। আমি একটু ছোট ছোট বানাচ্ছি। দেখো আমার সব জিলিপিগুলো রেডি হয়ে গেছে।
ঠিক এইরকম শেপ দিয়েই বানাবেন তোমরা। আমার সবগুলো জিলিপি রেডি হয়ে গেছে, তোমরা কিন্তু এইভাবেই বানাবে। এবার আমি চিনির শিরাটা বানিয়ে নেব, তারপরে এগুলো এক এক করে তেলে ভেজে নেব। এবার আমি চিনির শিরাটা বানিয়ে নেব। চলো বন্ধুরা, এবার জিলিপিগুলো ভেজে নেব। তাই আমি গ্যাস জ্বালিয়ে নিচ্ছি। একটা প্যান নিয়েছি, প্যানটা গরম হয়ে এলে দিয়ে দেবো তেল। তেলটা গরম হতে হতে এইদিকে আমি বসিয়ে দেবো চিনির শিরাটা। চিনির শিরার জন্য একটা সসপ্যান নিয়েছি, দু কাপ জল দিচ্ছি। আমি দু কাপ জল দিয়েছি, সেই কাপ মেপে এক কাপ চিনি দেবো। জলটা ফুটতে থাক, চিনির শিরাটা হয়ে এলে তখন বন্ধ করবো। এখন হচ্ছে জিলিপিগুলো ভেজে নেব। চিনির শিরা দিয়ে দেবো এলাচ গুঁড়ো। চিনির শিরার মধ্যে এলাচের গুঁড়োগুলো দিলে আটার জিলিপিটা খুব সুন্দর স্বাদ হবে, তাই জন্যই দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হয়ে এসেছে, এবার দিয়ে দেবো এক এক করে। তেলটা হালকা গরম অবস্থায় দিতে হবে, বেশি তেলটা তেতে গেলে হবে না। বন্ধুরা কেমন ফুলেছে।
এটা যে আটার জিলিপি কেউ বুঝতেই পারবে না, ছানার জিলিপির থেকেও কোনো অংশে কম নয়। এই জিলিপিটা একটু খুলে গেছে, খুলে যাওয়ার কারণ আমার ভালো করে চেপে দেওয়া হয়নি। বন্ধুরা তোমরা কিন্তু ভালো করে চেপে দিও। ফুলে তিন ডবল হয়ে গেছে। এবার এইগুলো আছে, এইগুলো ভেজে নেবো এক এক করে। গ্যাসটা কিন্তু লো ফ্লেমে রাখবেন, না হলে পুড়ে যাবে। লো ফ্লেমে রাখলে একটু ফুলবে। আমি এবার সবগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা এইগুলো আমার হয়ে এসেছে, একটু হালকা লাল লাল হয়ে এসেছে, আর একটু লাল হয়ে গেলেই নামিয়ে নেবো। আর এদিকে চিনির শিরাটা ফুটছে, এবার চিনির শিরাটা বন্ধ করে দেবো। হালকা ঠান্ডা হলেই জিলিপিগুলো ভাজা হয়ে গেলে তখন দিয়ে দেবো। এখন আমি এটা বন্ধ করে দিচ্ছি, একটু হালকা ঠান্ডা হতে থাক। জিলিপিগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেবো, নাহলে ভেতরে কাঁচা রয়ে যাবে। এগুলো হয়ে গেছে, আমি এগুলো তুলে নেবো এক এক করে, সবগুলো দিয়ে দেবো আস্তে আস্তে করে। চিনি শিরাটা গরম থাকাকালীন দিতে হবে, হালকা করে নেড়ে দেবো। এটা দু ঘন্টার জন্য চাপা দিয়ে রাখবো, দু ঘন্টা পর আসছে। তোমাদের সঙ্গে দু ঘন্টা পর দেখা হচ্ছে। Bye bye. বন্ধুরা কেমন হয়েছে দেখছি, এক ঘন্টা পর খুলে দেখছি। বন্ধুরা দেখো কেমন ফুলে গেছে,
এক ঘন্টার পর দেখো পুরো মিষ্টির মধ্যে রসটা ঢুকে গেছে। দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে জিলিপিগুলো, নরম তুলতুলে রসে টইটম্বর একদম। ভীষণ ভালো লাগবে খেতে। এভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, বিশ্বাসই হবে না আটা দিয়েও যে এরম নরম তুলতুলে জিলিপি বানানো যায়। আর এই জিলিপি একবার খেলে ছানার জিলিপির নামই ভুলে যাবেন। একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ কতটা লোভনীয় লাগছে। এইভাবে একবার যখন নিজেরা বাড়িতে বানাবেন বিশ্বাসই হবে না যে এত সুন্দর জিলিপি হতে পারে, খেতে এত সুন্দর লাগে। তাহলে তোমরা একবার হলেও বাড়িতে কিন্তু বানিয়ে দেখো আর আমাকে কমেন্ট করে জানিও।
তোমরা তো আটার জিলিপির রেসিপিটা দেখলেই, তোমরা কিন্তু বাড়িতে বানাবে, বাড়িতে না বানালে বুঝতেই পারবে না এতটা যে সুন্দর আটা দিয়ে জিলিপি বানানো যায়। আটা দিয়ে যে জিলিপি বানানো যায় না বাড়িতে বানালে বুঝতেই পারবে না। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। সাবস্ক্রাইব করে বেল আইকনটা টুং টুং করে বাজিয়ে দিও। সেরা। আজকের মতো এতটাই, আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব।